আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে শুধু কিছু দুবাই পার্টি বোরকা নিয়ে এসেছি দুবাই পার্টি বোরকাগুলো সম্পূর্ণ গর্জেস করে নতুন ডিজাইনের নতুন কালেকশান নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে খুব সুন্দর ডিজাইনার সব বোরকাগুলো কোয়ালিটিফুল খুবই প্রতিটা বোরকা অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে ভিতরে ইনার উপরে কোটি হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে যার যে কয়টা ইচ্ছা যার যেটা যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন টাকা বোরকা হাতে পেয়ে দিবেন বোরকার কাপড় অনেক এগুলো কিন্তু অনেক ঘের দিয়ে তৈরি এই বোরকাগুলো অনেক ঘের এবং এগুলোর কোয়ালিটি অনেক ভালো সুন্দর সুন্দর কালার কালেকশান ডিজাইন কিছুই নিয়ে এসেছি আপনাদের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্ট্রিট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসে পৌঁছে দিব তখন বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন প্রতিটা বোরকা প্রতিটা ডিজাইন অনেক কোয়ালিটি ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আপনারা আমাদের কাছে পাইকারি দামে নিয়ে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সেখানে অনলাইনে অর্ডার করবেন এবং হোয়াটসঅ্যাপ অর্ডার নেওয়া হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন নতুন বোরকাগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসে পৌঁছে দিব। পিওর দুবাই চিরি জর্জেট কাপড়ের উপর সম্পূর্ণ অ্যাম্ব্রয়ডারি কাজ করা এই সুন্দর পিওর দুবাই চিরি কাপড়ের বোর্কাগুলো আপনার আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইস পেয়ে যাবেন পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি ভিডিও ছবির মাধ্যমে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বলে দিচ্ছি প্রাইসও লিখে দিয়েছি যার যে ডিজাইন যার যে বোর্কা ভালো লাগে স্ক্রিন শট রেখে অডাকান করে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডাকান ফর্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অডাকান ফর্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন বোরকার টাকা বোরকার হাতে পেয়ে দিবেন যেটা যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিন রেখে অর্ডার কান্স করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলেও তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে আমরা কিন্তু বোরকার ভিডিও ছবি ডিটেলস সব কিছু দিয়ে দিয়েছি আমরা কিন্তু শুধু বোরকা না পার্টি হিজাব ব্যাগ বোরকা ব্লাউজ কালেকশন সবকিছু সেল করে থাকি আপনারা সবকিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে

ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর যে যে সাইজ লাগবে টা বলে দিবেন প্রতিটা বোরকা কোয়ালিটি তেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নিবেন তখন দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর ডিজাইনে নতুন কালেকশন নতুন নতুন গুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো কালেকশন পছন্দ মতো ডিজাইন সবকিছু আমরা আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি যার কয়টা ভালো লাগে যার যেটা যেটা ইচ্ছা নিয়ে নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো এ মেসেজ করতে হবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে প্রতিটা প্রোডাক্ট এর কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নিবেন তখন দেখলে বুঝতে পারবেন আপনাদের পছন্দ মতো কালেকশন ডিজাইন সবকিছু আমরা আপনাদেরকে অনেক অনেক রিজেনেবল প্রাইসই দিচ্ছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আর সব সাইজ অ্যাভেলেবেল আছে সাইজ গুলো আপনারা বলে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যেটা ভালো লাগে আমরা হিজা বোরকা ব্যাগ ব্লাউজ কালেকশন সবকিছু সেল করি আর আপনারা সামনে যেহেতু শীত আসছে শীতের জন্য আপনারা কোন কোন জিনিসগুলো আমাদের পাইকারি নিতে চান সেটাও জানাবেন পাইকারি কোন জিনিসগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করতে চান অবশ্যই জানাবেন আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন সামনে যেহেতু শীত আসছে শীতের জন্য কি কি জিনিসগুলো আপনারা নিতে চান জানাবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই করে রাখবেন রাখবেন দিয়ে নতুন দেখার জন্য জন্য সব ধরনের কালেকশনের ভিডিও ছবি আপনারা আমাদের কাছে সবার আগে পেয়ে যাবেন আমাদের সাথে যোগাযোগ করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন আমরা ইমোহ হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি নাম এড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান নতুন カラー কালেকশন সবই হোলসেল প্রাইস অনফার এ পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে টাও লিখে দিয়েছি ইমো WhatsApp নাম্বারও দিয়ে দিয়েছি ইমো WhatsApp এ মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইন নতুন カラー কালেকশন বোরকা আসছে